এমন এক মহান অলির দরবারে আছি, রুস্তম শাহ রহমতুল্লাহ আলাইহি, যেখানে মানুষ নজর নিয়াজ নিয়ে এবং ফরিয়াদ নিয়ে আসেন। একটা জিনিস আপনাদের কাছে রেখে যাই, ওরস শরীফ এটা শরীয়ত সম্মত। এখানে দেখলাম শরীয়তের বিরোধী কোনো কাজ নাই। কোরআন তেলাওয়াত করা, খতম শরীফ পড়া, ওলামায়ে কেরামের উপস্থিতি, খতমে গাউসিয়া সহ। অনেকে খতমে গাউসিয়াকেও নাজায়েজ বলে, কি বলবো? খতমে গাউসিয়াতে সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, সূরা ফালাক, সূরা নাস, এগুলো কি নাজায়েজ? তবে এটার নাজায়েজ যারা বলতে চান, এটা গাউসিয়া কেন নাম দিয়েছেন? এটা তো গাউসে পাকের একটা কৃতিত্ব। এটা যে খতমে গাউসিয়ার ওজিফা, ওজিফা তো কোরআন হাদিস, যিনি তরতিব দিয়েছেন তার প্রশংসা করা দরকার। জাপান, জার্মান থেকে গাড়ির পার্টস বাংলাদেশ আসে, এখানে আমরা ফিটিং করি, পার্টস তো জাপানের। এখানে যে দাওয়াতে খতমে গাউসিয়া খাজেগান, তার ইসিম লৌহ মাহফুজের কোথায়? আমরা এখানে অলিউল্লাহরা ফিটিং করে দিয়েছেন, এদের প্রশংসা করা দরকার। সুতরাং খতমে গাউসিয়া শরীফ, বুখারী শরীফ, বুখারী শরীফ তো আরব আজমের মধ্যে এমন কোনো জায়গা নাই। আমি মক্কা শরীফ বুখারী শরীফের খতম পড়েছি, সৈয়দ আলবী আল মালিকি রহমতুল্লাহ আলাইহির খানকা শরীফের মধ্যে বুখারী শরীফের খতম আজ এখানে সমাপ্ত হয়েছে। ওরস শরীফ যেটা শরীয়ত সম্মত, তার পেছনে অগণিত দলিল আছে, আমি দলিল দিচ্ছি না, এটাকে আমি বেদাত বলবো না। যারা বেদাত বলে ওরা বেদাতের মধ্যে থাক, আমরা তাদেরকে খারাপও বলবো না। আপনারা তারা উঠে নিয়ে আসেন, আর আমরা যার মধ্যে ফায়দা পাই, এখানে দোয়া কবুল হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খালি হাত ফেরত দিবেন না। সবচেয়ে মহান নিয়ামত কোরআন শরীফ। আজ মুসলমান কোরআনকে বাদ দিয়েছে, সামনে রমজান শরীফ আসতেছে, আপনারা কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরুন। তারাবির নামাজে কোরআন শরীফ পড়বেন, যারা কোরআন শরীফ পড়তে জানেন অন্তত এক খতম হলে দিবেন 30 দিনে, পারলে দুই খতম দিবেন, তার চাইতে বেশি পারলে তিন খতম দিবেন। দুই একদিন আগে আমাদের মাদ্রাসা বন্ধ হয়েছে, আমি ছেলেদেরকে বললাম, তোমরা ছাত্র যারা কমপক্ষে তিন খতম দিবা রমজান শরীফে। খতম শরীফের অনেক সওয়াব আছে। রমজান শরীফের মধ্যে যারা কোরআন শরীফ পড়তে পারেন না, কোরআন শরীফ দেখলেও সওয়াব আছে। এনে আঙ্গুল ইশারা করবেন, এটাও সওয়াব পাবেন। কোরআন এটা মামুলি জিনিস না। খানে কাবাকে দেখলেও সওয়াব আছে, আলেমকে দেখলেও সওয়াব আছে, আর অনেক কিছু দেখলেও গুনাহ আছে। একজন মহিলা, যাকে বিবাহ করা মহরম নয়, এমন ব্যক্তিদের জন্য তার দিকে তাকা এটা হারাম। তো একজন নারীর দিকে যে আপনি তাকান, এ গুনাহ হবে। যদি নারীর দিকে অবৈধ জিনিসের দিকে তাকাইলে গুনাহ হয়, আর খানে কাবার দিকে তাকাইলে সওয়াব কেন হবে না? এটা অনেক দলিল আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কবুল করার তৌফিক নসিব করুন। এই ছেলে আজকে যারা 12 জন, পরবর্তী আরো অনেকে কোরআন শরীফ মুখস্থ করবে, এটা হেফজ করা এটা বড় একটা গুণ, কোরআন শরীফ মুখস্থ রাখা। এরা যাতে আলেম হতে পারে, আমাদের বাংলাদেশে এই ধরনের নাই। মিশরের মধ্যে দেখেন, ওই মাসুম কামাল কোথায় গেছে? হ্যাঁ, আমাকে দাওয়াত দিয়ে চলে গেছে। মাসুম কামাল মিশর গেছে, আজহারি। ওখানে ঘর ঘর হাফেজ, কিন্তু এদের সংস্কৃতি ভিন্ন ধরনের। আপনারা কোরআন মুখস্থ করবেন, কোরআনের ফুয়ুজ বরকত যাতে গোটা বিশ্বব্যাপী প্রচার হয় সেই তৌফিক নসিব করুন। যতদিন কোরআনের পথে থাকবো, কোরআনের মতে থাকবো, ততদিন আল্লাহর রহমত নাজিল হবে। আল্লাহ পাক কবুল করার তৌফিক নসিব করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন রুস্তম শাহ রহমতুল্লাহ উরস পাক উপলক্ষে যা আয়োজন হয়েছে এখানে সকাল থেকে পর্যন্ত সমস্ত আয়োজন ইবাদত বন্দেগী কবুল করুন, আপনার দরবারে কবুল করুন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে পাকে পৌঁছে দিন। সমস্ত আম্বিয়া ইসলাম, উম্মুল মুমিনিন, আহলে বাইত আতহার, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবেঈন, ইমাম মুজতাহিদিন, গৌস পাক খাজা গরিব নওয়াজ, গৌসুল আজম হযরত শাহ সৈয়দ আহমদুল্লাহ কিবলা মাইজভান্ডারী, বাবা জানকুল্লাহ গুলামুর রহমান, হযরত রুস্তম শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছে দিন।
ইমাম আলা হযরত গাজী মিল্লাত শেরে বাংলা কাদরি খাজা আব্দুর রহমান চৌরবিয়া কুতবুল আউলিয়া গৌসুজ্জামান সৈয়দ আহমদ শাহ সিরকোটিয়া কুতবুল আউলিয়া গৌসুজ্জামান সৈয়দ মোহাম্মদ ইশাকুল্লাহ ইমাম আহলে সুন্নাত কাজী নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজম মুফতি ইদ্রিস রজভী রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজম আল্লামা আজিজুল হক কাদরি রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজম মুফতি ওবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি, খতিব মিল্লাত জালালউদ্দিন কাদরি রহমতুল্লাহ আলাইহি, কাদিরা চিশতিয়া নকশবন্দিয়া অমর শাহ বদর শাহ মিসকিন শাহ নদীর শাহ বঙ্গি শাহ মোহসিন আউলিয়া টাকশামি ইয়াসিন উলিয়া শাহ হাসান উলিয়া শাহ জালাল শাহ ফরান মোল্লা মিসকিন শাহ গরিবুল্লাহ শাহ সৈয়দ ফজল শাহ দরবারে পাকে পৌঁছে দিন। আমাদের মা বাবা আত্মীয় মুমিনিন মুমিনাতের রুহে পাকে পৌঁছে দিন। আল্লাহ, এলাকার চতুর্দিকে কবরে যারা শায়িত তাদের রুহে পাকে পৌঁছে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন ইয়া রাব্বাল আলামিন। এখানে যে সমস্ত মানুষ উপস্থিত হয়েছেন সর্বপ্রথম আপনার দরবারে ফরিয়াদ, আমাদের গুনাহ মাফ করে দিন। আমাদের আগে পিছে ডানে বামে চতুর্দিকে গুনাহ, আমরা গুনার সমুদ্রের মধ্যে নিমজ্জিত, আমাদের গুনাহ মাফ করে দিন। আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা রোগে আক্রান্ত, রোগ থেকে শেফা নসিব করুন। যারা ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করার তৌফিক নসিব করুন। প্রত্যেকের জানমাল হেফাজত করুন, দুশমন শত্রু হিংসুক থেকে হেফাজত করুন। হযরতে রুস্তুম শাহ রহমতুল্লাহ ফৈজ বরকত দান করুন। এই মাদ্রাসা বর্তমান দাখিল স্তরের, এটাকে আলেম স্তরের করার তৌফিক নসিব করুন। এখানে যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক, মনন, মেধা, নজর নিয়াজ দিয়েছেন, আল্লাহ যার যে উদ্দেশ্য প্রত্যেকের উদ্দেশ্য পূর্ণ করে দিন। اللهم أرق قلوبنا بنور عرفانك وحب نبيك وازدياد محبتك حتى لا يبقى شيء غيرك يا الله. صلى الله على النبي الكريم وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.